তো বন্ধুরা, আবার একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম, যে একদমই ভালো একটা চাকরি, 27,000 টাকা পার মান্থ। তো বিজ্ঞপ্তিটা পুরোপুরি আমরা দেখে তারপরে বুঝবো কোথাকার আর বিজ্ঞপ্তি, কোন জেলার বিজ্ঞপ্তি, কবে লাস্ট ডেট, সমস্ত কিছু বিস্তারিত দেখব। তার আগে আর একটা কথা বলে দেই বন্ধু, আপনি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেন, এই জন্যেই যে আপনাকে আর কোথাও দৌড়াতে হবে না, কোনো চ্যানেলে দৌড়াতে হবে না। এই চ্যানেলটা যে দেখতে পাচ্ছেন এটা সমস্ত সরকারি চাকরির বিজ্ঞপ্তি, অফিসিয়াল যে বিজ্ঞপ্তিগুলো এখানে এই চ্যানেলে দেখতে পাবেন, আর কোনো জায়গায় আপনাকে দৌড়াতে হবে না। একদম বিশ্বস্ত চ্যানেল, আপনাদের একদমই বন্ধু ধরতে পারেন, বিশ্বস্ত চ্যানেল, এক কথায় আপনাদের ঠকানো হয় না। অন্য চ্যানেলে আমি দেখে নিজেই হয়রানি হয়ে যাই, শুধু শুধু ফেক ফেক কথাগুলো এখানে বলে, যে নানান ধরনের উল্টোপাল্টা কথাবার্তা যেগুলো আদৌ সত্য না, হয়রানি হয় অনেক ইউজার কি করে, যারা সাবস্ক্রাইবার তারা হয়রানি হয়ে যায় যে হে ফালতু ভিডিও দেখছি। তো এখানে এই যে আমার উদ্দেশ্যই হচ্ছে আপনাদের মানে ভালো ভালো যে চাকরির যে বিজ্ঞপ্তিগুলো, যেটা আপনারা যোগ্য, সেটা আপনারা নির্ভর করবে আপনারা কোন পদে যোগ্য, সেটা আপনারা অ্যাপ্লাই করে সেটা চেষ্টা করবেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমার কাজ হচ্ছে আপনাদের ইনফরমেশন দেওয়া, বিজ্ঞপ্তিগুলোকে খুঁজে বের করে আমার চ্যানেলে দেওয়া। তো আপনারা যখনই পাবলিশ হয় ভিডিওগুলো তখন পুরোপুরি দেখবেন যে আপনারা সেটা অ্যাপ্লাই করতে পারবেন কিনা। বন্ধুরা, আর একটা কথা, যে এখানে আমি আর একটা কথা বলি বাস্তবতার দিক থেকে, বর্তমানে কিন্তু বেকারত্বর জ্বালা আমরা কিন্তু এটা বুঝি। অনেক বেকার, আমরা অনেক ছেলে মেয়েরাই কিন্তু বেকার, অনেক পড়াশুনো করে অনেক ডিগ্রি নিয়ে কিন্তু আমরা চাকরি পাচ্ছি না, সেটা আমরা বুঝি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই যে এখানে অনেক মানে উল্টাপাল্টা ভিডিও না দেখে আপনারা এই চ্যানেলে যদি থাকেন, একদম বিশ্বস্ত চ্যানেল, আপনারা সমস্ত বিজ্ঞপ্তি সঠিক পাবেন, যতটুকু পাবেন সব খোলামেলা বলা হবে। তো চলুন শুরু করি। আপনারা ভিডিওটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, স্কিপ করবেন না বন্ধু। আপনি 5 মিনিট অন্তত সময় দেন, অ্যান্ড এই যে আপনার নোটিশটা দেখবেন, অন্তত 5 মিনিট দেখেন। দিনে তো অনেক ভিডিও উল্টোপাল্টা দেখেন, অ্যান্ড দেখুন, ওগুলো আমি বারণ করিনি, কিন্তু 5 মিনিট অন্তত মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। চলুন শুরু করি। তো বন্ধুরা, চলে এসেছি বিজ্ঞপ্তিতে। SwachhBharatMission গ্রামীণ প্রকল্পের অধীনে ডিস্ট্রিক্ট_কোঅর্ডিনেটর পদে চুক্তিভিত্তিক নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এটি একটি অস্থায়ী পদ এবং এখানে একটি শূন্যপদ রয়েছে। আবেদনের সময়সীমা ও প্রক্রিয়া। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হলো 18 সেপ্টেম্বর 2025। আবেদন হাতে হাতে অথবা ড্রপ বক্সে জমা দিতে হবে। ডাকযোগে বা নির্ধারিত সময়ের পর হাতে হাতে আবেদনপত্র জমা দিলে তা বাতিল করা হবে।
আবেদন জমা দেওয়ার জন্য নির্দিষ্ট স্থানগুলো হলো SwachhBharatMission সেলের কার্যালয়, ডিএম অফিস Kalimpong, ল্যান্ড বিল্ডিংয়ের উপরের তলা। এছাড়াও Block Development and Office Kalimpong block, Lava block, Pedong block এবং গরুবাথন ব্লকের ড্রপ বক্সেও আবেদন জমা দেওয়া যাবে। আবেদনপত্রের ফর্মটি Kalimpong জেলার অফিসিয়াল ওয়েবসাইটে https://kalimpong.government.in থেকে ডাউনলোড করা যাবে। গুরুত্বপূর্ণ তথ্য: শিক্ষাগত যোগ্যতা। প্রার্থীকে পাবলিক হেলথে 1 বছরের পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা অথবা রুরাল ডেভেলপমেন্ট অথবা সোশ্যাল ওয়ার্কে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে। অভিজ্ঞতা: কোনো স্বনামধন্য প্রতিষ্ঠানে কমিউনিটি অর্গানাইজেশন এ কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সীমা: বিজ্ঞপ্তির তারিখ অনুযায়ী প্রার্থীর বয়স 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। নির্বাচন প্রক্রিয়া: লিখিত পরীক্ষা এবং কম্পিউটার টেস্টের মাধ্যমে যোগ্য প্রার্থীদের বাছাই করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের একটি ইন্টারভিউ নেওয়া হবে এবং এই দুটোর নম্বরের ভিত্তিতে চূড়ান্ত মেধা তালিকা তৈরি করা হবে। DistrictCoordinator পদে আবেদন করার জন্য খামের উপর নিম্নলিখিত তথ্যগুলো লিখতে হবে। Application for the post of DistrictCoordinator under RuralSanitation and SBMG Cell, Kalimpong District, এই লেখাটা খামের উপরে স্পষ্ট করে লিখে দিতে হবে। তো বন্ধুরা, আজকে ছিল এই যে বিজ্ঞপ্তিটা, এই বিজ্ঞপ্তিটার পুরো একটা ভিডিও। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে বন্ধু, পরিষ্কার করে বুঝতে পেরেছো সবাই। হ্যাঁ, পশ্চিমবঙ্গের শুধু যে চাকরি না, সমস্ত ধরনের সরকারি চাকরির বিজ্ঞপ্তি এই চ্যানেলে পাবেন বন্ধু। তো সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।